2024-এর লোকসভা ভোটে তমলুকের বিজেপি প্রার্থী হিসাবে দাঁড়িয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় কে আশা করি আপনাদের আলাদা করে পরিচয় দিতে লাগবে না।
শুধু গোখরো না, চন্দ্রবোড়াও হতে পারি, আপনারা সাবধানে থাকবেন।
এই ভোটের প্রচার করতে গিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রেসের সামনে বা রিপোর্টারদের সামনে নিজের সম্পর্কে একটি মন্তব্য করে। সেই মন্তব্যটি হলো যে উনি আগে ছিলেন কেউটে, এখন হয়ে গেছেন গোখরো, সামনে ভবিষ্যতে দরকার পড়লে উনি চন্দ্রবোড়া সাপও হয়ে যেতে পারে। এই কথাটা কেন বললেন, কার উদ্দেশ্যে বললেন, সেটা নিয়েই আজকের আলোচনা। সেটা নিয়ে আমরা কথা বলবো, প্রশ্ন করব আমাদের প্রিয়, আপনাদের প্রিয়, সবার প্রিয় পিসিমণির সঙ্গে, মানে যাকে অনেকেই দিদি বলেও জানেন বা দিদি বলেও সম্বোধন করেন। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল আবাল ছেলেতে।
আরে জিও গুরু।
আচ্ছা পিসিমণি, তুমি কি জানো যে আমাদের প্রিয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় কেন প্রেস মিট করতে গিয়ে এরকম মন্তব্য করেছেন নিজের সম্পর্কে? ও তুমি জানো না? আচ্ছা আমি তোমাকে দেখাচ্ছি উনি কি মন্তব্য করেছেন, তুমি একটু দেখে নাও।
mamata banerjee আমাকে উদ্দেশ্য করে বলেছিলেন যে আগে ছিল কেউটে, এখন হয়েছে গোখরো। শুধু গোখরো না, চন্দ্রবোড়াও হতে পারি, আপনারা সাবধানে থাকবেন।
দেখেছো ভিডিওটা? তুমি কি সত্যি জানো না কিছু যে কেন এই মন্তব্যটা করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়? কারণ মন্তব্যটা কিন্তু খুব ভয়ানক, আমার তো মাঝে মধ্যে একটু ভয় লাগছে। উনি যখন বিচারপতি হিসেবে নিযুক্ত ছিলেন তখন কিন্তু সবকটা বিচার কিন্তু তোমাদের বিপক্ষে গেছে, তাই না? তাই আমার ভয় লাগছে ভোটে দাঁড়িয়ে উনি যদি এখন কেউটে গোখরো থেকে চন্দ্রবোড়া হয়ে যায় তাহলে তো সবাইকে ছোবল মারতে শুরু করবে, এক একজনকে ধরে টেনে টেনে এনে এনে একেবারে ঘাড় মটকে খাবে, তাই না পিসিমণি? একটু চিন্তার বিষয়।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
তুমি একটু ভেবে বলো না, মানে ওনাকে তুমি কি কখনো কোনো রকম ভুলভাল কথা বলেছিলে? দেখো, মনে করে দেখো, নইলে উনি তো এরকম লোক না।
কেউটে সাপের থেকেও ভয়ঙ্কর। চেয়ারে বসেছিল কেউটে, বাইরে বেরিয়ে গোখরে।
ও আচ্ছা, তুমি এই কথাটা বলেছিলে, ওনাকে পিন কেটেছিলে, টোন মেরেছিলে, তাই না? ওই জন্যই উনি এই কথাটা বলেছে। আচ্ছা পিসিমণি, তুমি আমাকে বলো তো কেন কি দরকার আছে কাউকে খুঁচিয়ে খুঁচিয়ে তাকে রাগিয়ে দেওয়া, বিরক্ত করা? তুমি তোমার মতো করে টিম সাজাও, তুমি তোমার মতো করে দল সাজাও, তুমি তোমার মতো করে প্রার্থী নির্বাচন করো, আর মানুষের সঙ্গে মানুষের মতো করে মানুষের কাছে পৌঁছো, এই তো দরকার।
কে কি করছে, কে প্রার্থী হিসেবে আসছে, তার কি কি দাগ আছে কি কি নেই, এগুলো দরকার, এগুলো বলার বা দেখার দরকার নেই। এগুলো নিয়ে না সমালোচনা করার দরকার নেই। কেন তুমি বোঝো না যে আমি তোমার ভালো চাই?
ইস, মিথ্যে কথা।
অ্যাকচুয়ালি কি হয়, আমরা অন্য কারোর বদনাম করতে করতে আমরা নিজেরাই বুঝি না যে আমরা সবার সামনে নিজেকে নিজে ছোট করে দিয়েছি। আমি যদি কারোর নামে বদনাম করি তার মানে আমি ভালো হতে চাইছি। এবার তার বদনাম করে তাকে খারাপ করে আমি যখন ভালো হতে চাইছি, মানুষে বুঝতেই পারবে যে ও বেটা তুমি ওর বদনাম করছো, তুমি নিজে কতটা ধোয়া তুলসী পাতা। হ্যাঁ, তোমায় বলিনি কথাটা, আমি জাস্ট তোমাকে একটা কি বলবো, একটা উদাহরণ দিলাম।
মিথ্যেবাদী ছোট লোক লোক একখানা।
তাই বলছি কাউকে কারোর পেছনে লাগার দরকার নেই, কাউকে কোনো কটু কথা বলার দরকার নেই। ভোট আসছে, মানুষের কাছে পৌঁছো, মানুষকে আশ্বাস দাও। তোমার উপর যেরকম ভরসা ছিল, বামফ্রন্টকে মুছে তুমি এসছিলে ক্ষমতায়, কিন্তু দেখো তোমার দলের লোকেরা কি সব করে বেড়াচ্ছে, চুরি চামারি এই ওই সেই। তো তার জন্যই তোমাকে বারবার বলছি, দলটাকে ভালো করে সামলাও, ভালো ভালো প্রার্থীকে আনো, যারা চোর ছ্যাচোর আছে, দোষী আছে তাদেরকে ভাগাও, তাড়াও।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আচ্ছা পিসিমণি, একটা কথা, তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করার ছিল। আচ্ছা, তুমি তো অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলেছো কেউটে গোখরো, উনি আবার নিজেকে বলছে ভবিষ্যতে দরকার পড়লে চন্দ্রবোড়াও হতে পারি, মানে সব বিষাক্ত।
বলেন কি?
আচ্ছা, তোমার প্রার্থী দেবাংশু দা, ওকে তুমি কেউটে গোখরো চন্দ্রবোড়ার সামনে ছেড়ে দেবে? হ্যাঁ, তোমার আশ্বাস আছে বা ভরসা আছে দেবাংশুদার উপরে? দেবাংশুদা সেই চন্দ্রবোড়া কেউটে গোখরোর সামনে দেবাংশুদার কি স্ট্যান্ড আছে? মানে উনি কি, উনিও কি কোনো সাপ না বেজি নাকি ইঁদুর? মানে নেংটি ইঁদুর এরম হবে না তো যে চন্দ্রবোড়া আর গোখরো গিয়ে একেবারে নেংটি ইঁদুরকে এইভাবে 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 খেয়ে নিল, এরম কেসটা হবে না তো? নাকি দেবাংশুদা বেজি হয়ে, বুঝতে পারছো, চন্দ্রবোড়াকে গোখরোকে কেউটেকে ওরা মুচড়ে দিল?
মানুষ যদি মানুষের মতো ভোটটা দিতে পারেন তবে নিশ্চিত আমরা জিতছি।
তুমি কি হিসাবে কিভাবে দেবাংশুদাকে ওখানে প্রার্থী হিসাবে দাঁড় করালে একটু বলো।
আমার মনে হয় অনেক কারণ আছে।
দেখো, অত শত বুঝি না, পশ্চিমবাংলায় কিন্তু একটা অরাজকতা এসছিল, সেখান থেকে তুমি মুক্তি দিয়েছো, তুমি এসেছো। বাংলার মানুষ তোমাকে নিয়ে কিন্তু অনেক স্বপ্ন দেখেছিল, মাথায় করে রেখেছিল, সবাই আশ্বস্ত হয়েছিল তুমি ভালো কিছু করবে, করেছো। কিন্তু তোমার দলের নেতা নেত্রীরা কিন্তু সব নষ্ট করে দিয়েছে। তোমার এই দিন রাতের খাটনি, তোমার এই দিন রাতের পরিশ্রম কিন্তু শেষ করে দিয়েছে। আর এই শেষ হতে হতে, এই যে নষ্ট হতে হতে না, তুমি উল্টো পাল্টা মন্তব্য, উল্টো পাল্টা বক্তব্য পেশ করেছো, বুঝতে পারছো? যেগুলো তুমি পারো না সেগুলো নিয়ে মানে একদম বকেই গেছো, বকেই গেছো, ভাট বকে গেছো।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
পিসিমণি হও, তাই আমি তোমাকে বলছি, তোমার নামে কেউ নিন্দে করছে, কেউ বাজে কথা বলছে, এগুলো একদম ভাল লাগে না। নিজের বক্তব্য হিসেবে বলছি, আমি তোমার ভাইপো হই, দুটো আমাকে বকে নেবে, শাসন করে নেবে, কিন্তু বাস্তবটা বাস্তব। তুমি তোমার জায়গাটা একদম মাথার ওপর থাকুক, একদম বাংলা একেবারে ঝকঝকে তকতকে হোক, গুজরাটের থেকে এগিয়ে যাক, ইউপির থেকে, ইউপির তো বাদই দিলাম, ইউপি এখন বাবাজি এসে ইউপিটাকে শুধরে দিয়েছে, কিন্তু ইউপি এখন প্রচুর শিল্প তৈরি হচ্ছে, প্রচুর কারখানা প্রতিষ্ঠিত হচ্ছে, কিন্তু আমাদের বাংলায় নেই, আমাদের এখানে কোনো শিল্প নেই, কিচ্ছু নেই। আর তোমাকে শিল্পের কথা জিজ্ঞাসা করলে তুমি বলবে ব্যবসা করো, আর ব্যবসা করার কথা জিজ্ঞাসা যদি আইডিয়া জিজ্ঞাসা করি তুমি বলবে চপ বানা, ঘুগনি বিক্রি কর, চা বিক্রি কর। এইভাবে কি হবে বলো তো? আচ্ছা, ঘুগনি চা বিক্রি করাটা ছোট নয়, বা তাতে যে ইনকাম নেই তা নয়, কিন্তু সবাই যদি ঘুগনি চা চপ বিক্রি করতে থাকি তাহলে কে কার কাছ থেকে কিনে খাবো আর কেই বা টাকা পয়সা কামাবে? সব ঘরে ঘরে তো বিক্রি হচ্ছে।
কি যা বলছেন আপনি?
ব্যাপারটা যুক্তিযুক্ত নয়। তাই আমি তোমাকে বলছি, তুমি ভালোবেসে মনটা ঠান্ডা করে এবছর ইলেকশনটা ভালোভাবে জয় করে উতরাও, উতরিয়ে দোষীগুলোকে সরাও, চোর ছ্যাঁচড়গুলোকে সরাও, সরিয়ে নিজের টিমটাকে আবার ভালো করে স্ট্রং করে তৈরি করো, বাংলাটাকে বাঁচাও।
কারেক্ট।
বুঝতে পারছো? নইলে সত্যি কথা বলতে বাংলায় কিন্তু কোনো শিল্প নেই, কোনো কর্মক্ষেত্র নেই। তুমি কর্মতীর্থ তৈরি করেছো, সেগুলো বেহাল অবস্থায় পড়ে রয়েছে, লক্ষ লক্ষ টাকা নয়ছয় হয়েছে। তাই তোমার কাছে অনুরোধ, আমার বক্তব্যগুলো মাথায় রাখো আর সুন্দরভাবে ঢেক উঠলো, বুঝতে পারলে? ওই চপ খেয়ে এলাম, চপ মুড়ি, তো সুন্দরভাবে একটু বাংলাটাকে সাজাও, হ্যাঁ,
আমায় বললেও আমি করব না, আমি এদিকে ভীষণ টাফ। তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে, পাবলিক মিটিং এসে ডিস্টার্ব করলে আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
নইলে কিন্তু বুঝতেই পারছো। হ্যাঁ, অভিজিৎ গঙ্গোপাধ্যায়, ওই যে চন্দ্রবোড়া ছবল মেরা দেবে। হ্যাঁ, আর যদি তোমাকে আবার ডাক্তারের কাছে যেতে হয়, আমি কিন্তু খুব দুঃখ পাবো।
ঠিক বলেছ।
কেন বোঝো না? একটু বোঝো, একটু চেষ্টা করো, বুঝতে পারছো? চলো, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর মাথায় রেখো, হ্যাঁ, তোমার ভাইপো আবার আসবে তোমাকে প্রশ্ন করতে।
ও, এগুলো কি বলছি?
সাবধানে বক্তব্য দেবে, সাবধানে কথা বলবে, কাউকে কিছু বলার দরকার সুন্দরভাবে বিদায় এই লোকসভা ভোটটাকে কাটাও, জয়ী হয়ে আসো, আবার নতুন করে শুরু করো, ঠিক আছে? দরকার বলে আমাকে একটু ডেকো, আমি তোমার পা ফা একটু টিপে দেবো। না না, আমার কোনো পদপ্রার্থী চাই না, আমি মন্ত্রী হতে চাই না, আমার সে যোগ্যতাই নেই।
আমি ইউটিউবে ভিডিও করতে তত তত করি, ইউটিউবে ভিডিও করতে আমি তোতলাই, আমি যাবো মন্ত্রী হতে, আমি যাবো মানে একটা পদ পেতে, ওরে বাপরে বাপ, নমস্কার ঠাকুর, এসব আমার দ্বারা হবে না। আর আমি খুব একটা ভালো ছেলে নই, পড়াশোনাও জানি না, অগামার্কা, বুঝতে পারছো? আমি গেলে এইটুকুনি বুঝি, আমার জন্য যে করবে আমি তাকে যত্ন করে রাখবো। ঠিক সেরকমই বাংলার মানুষের দুর্দশা নিয়ে যে ভাববে, মানুষের কষ্ট নিয়ে যে ভাববে, মানুষের পাশে এসে যে দাঁড়াবে, সেই মানুষ, সেই রাজনৈতিক দলকে নিয়ে বা সেই নেত্রীকে নিয়ে বা সেই নেতাকে নিয়েই মানুষ কিন্তু বেঁচে থাকতে চাইবে, মানুষ কিন্তু তাকেই মাথাতে রাখতে চাইবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা কিন্তু এডিটিং এর মাধ্যমে শুধুমাত্র মজার উদ্দেশ্যে বানানো হয়েছে। কোনো ব্যক্তিকে বা কোনো ব্যক্তি বিশেষকে বা কোনো রাজনৈতিক দলকে কোনো রকম ভাবে ছোট করার উদ্দেশ্যে না বা তাদেরকে অপমান করার উদ্দেশ্যে না। আমরা সাধারণ জনগণ, আমিও আপনাদের মধ্যে একজন যে বাস্তব কথাগুলোকে মজার আঙ্গিকে তুলে ধরার চেষ্টা করেছে মাত্র। তাই সবাই মজা হিসেবে নিন। হ্যাঁ, আর এর থেকে যদি আপনাদের মনে হয় আপনাদের নিজস্ব কোনো মতামত থেকে থাকে, তাহলে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাতে পারেন আর আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে পারেন যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে। আর আপনাদের সহযোগিতায় আমি যেন একটু এগিয়ে যেতে পারি। তাই দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন। টাটা, নমস্কার।